সেদিন আসবে করছি বাবু। এখনো তো মোরা মোদিকের সত্য বাপের লিগে গর্বটো করতে পারিক, কিন্তু সেটা মোদিকের গোপনে করতেটা হয়। এখন সময়টা ইসেটো যেছে, এবারতে মোরা মোদিকের সত্য বাপটোকে নিয়ে সকলের সামুতে গর্বটা করব।
আচ্ছা, আর যদি আমি ফিরে না আসতাম তাহলে তুমি কি করতে বাহা?
আর যদি তুই ফিরে এসে মুখে দেখতে তো লাভ পেতিস, তাহলে তুই কি করতিস?
আমার বউর যে কোনোদিনও এত সাহস হবে তা আমি কল্পনা করতে পারি না। হ্যাঁ, তবে যদি ফিরে এসে সত্যি সত্যি দেখতাম যে তুমি চলে গেছো সত্যি, তাহলে একটাই কথা ভাবতাম যে হয়তো তুমি সত্যিকারে বদলে গেছো, আমাকে আর আগের মতো ভালোবাসো না।
তোকেও যদি মু দেখতে তো লাভ পেতাম তাহলে মু এটাই ভাবতাম যে ভাবতাম লা কিছু না,
কিছু না কি বলো, সবটা খুলে বলো। আজকে আমরা মুক্ত মনে বাড়ি ফিরতে চাই।
এটাই ভাবতাম যে তুই বুঝি আর মুখে ভালোটো বানছিস না, তো
থামলে থেমো না, বলো।
তো বুঝি মোর থেকে বেশি ও দিদিমণি তোকে ভালোটো বানছিস।
কি বোকা বোকা, ইডিওটিক। বাহা, দুটো ভালোবাসা কি কখনো এক হতে পারে? পৃথিবীতে অনেক রকম ভালোবাসা আছে, কিন্তু প্রত্যেক ভালোবাসা একে অপরের থেকে অনেক রকম ভাবে আলাদা। সবাইকে একই গোত্রে ফেলো না বাহা। আর তুমি এটা কেন জানো না বা কেন এটা বিশ্বাস করো না যে আজকে আমার এই ফিরে আসাটা আমার প্রাণের দায়ে ফিরে আসা?
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়।